আমি এ বাড়িতে তো থাকবো না, এবারে সংসারই আমি করবো না।
দাঁড়াও দাদু, কি হয়েছে?
কি হয়েছে
তুমি কনে যাও এরকম ভাবে ব্যাগ স্যাক নিয়ে?
আপনি বুঝেন না? আমি কই গেছি, আমি আমার বাবার বাড়িতে যাবো।
কে
আমি আপনার নাতি সংসার কোনোভাবেই করতে চাই না।
কি সমস্যা তোমার যে আমার নাতির সংসার করবা না তুমি?
আমার বাপ মাই কি আমার খাওয়ানোর বাবা আপনাকে বাড়িতে বিয়ে দিছে?
না।
আমার বাপ মা কি চাইলে পারতো না আমার খাওয়াইতে?
হ্যাঁ পারতো,
তাহলে একটা মেয়ে মানুষ বাপে বাপ মাই কি লেগে বিয়ে দেয় স্বামীর কাছে?
সংসার করার লেগে তো বিয়ে দেয়, কিন্তু
আচ্ছা সংসারটা যে করে কি নিয়ে সংসারটা শুরু হয়?
হ্যাঁ সংসারটা শুরু হয় কি নিয়ে? প্রথমত ঘর বাড়ি থালা বাসন এগুলা দিয়ে তো শুরু হয়। তা তোমার কি সমস্যা এটা আমার কাছে খুলে কও।
ও ঘর বাড়ি থালা বাসনে লাগবো, যে আমার যে একটা দেহের চাহিদা আছে এটা কোনো পূরণ করা লাগবে না নাকি? ওরা আমি সুন্দর করে চোখে যেন তুলা রেখে দিব।
ও এই সমস্যা, এই সমস্যা তুমি ঘরে যাও। ঘর
আমি ঘরে যাবো না, ছয়টা মাস হয়ে গেছে, একটা দিনও তোমার নাতি আমার সুখ দিল না।
শোনো, তুমি ঘরে যাও, তোমার যাওয়া লাগবে না। তোমার যে সমস্যা, এই সমস্যার সমাধান আমি করতেছি।
আচ্ছা ঠিক আছে, আপনি যাইতে গেলেন তাই যাইতেছি। আর শুনেন, আপনার নাতি যদি কিছু না করতে পারে বা আপনি এর কোনো সমাধান না করতে পারেন তাহলে কিন্তু সত্যি আমি চলে যাবো, আপনার নাতি সংসার করব না।
শোনো, এই বাড়ি থেকে কোনো বউ আজ পর্যন্ত বাপের বাড়ি যায় নাই, তুমিও যাবে না। তোমার ব্যবস্থা আমি করতেছি, তোমার খাবার যেন মজবুত হয় সেই ব্যবস্থা আমি করতেছি। যাও তো। এত বড় কথা, আমার নাত বউ আমার বাড়ি ছেড়ে চলে যাবে আমি বাইসা থাকতে? না, এটা তো হতে দেওয়া যাবে না। আমি এক্ষুনি যাব, এক্ষুনি যাব। আগে যাব আমার নাতির কাছে, তারপরে নাতির থেকে শুনে নাতিরে নিয়ে কবিরাজের কাছে যাবো। ওই তো, ওই তুই এনে বসে রয়েছিস
এমনে এমনে
হ্যাঁ? তোর যে বাড়ির থেকে বউ বাড়া যাইতেছে, বাড়ির যে মান সম্মান একবার ধুলাই মিশা যাইতেছে, একবার সেদিকে খেয়াল আছে? হ্যাঁ, তোর যে এত বড় একটা সমস্যা হয়েছে আমার কাছে একবার কইছিলি?
না, শরমে কই নাই।
সরম করলে গরম ভাত খাওয়া যায় না, শ্বশুর বাড়ি তো দূরের কথা। হ্যাঁ, বোকার মতো কাম কাজ করস। হ্যাঁ, বউ থাকবো না এটা কোনো কথা রে? হ্যাঁ, আমি তোর দাদা বাইসা থাকতে আমার বন্ধু যে কবিরাজ ছিল, আমার বন্ধু তো দুনিয়া ছেড়ে চলে গেছে, কিন্তু শুনছি বন্ধুর নাতি নাকি সেই কবিরাজ ধরে রাখছে। ওর থেকে এমন একটা গাছ নিয়ে দেব, ওই গাছটা খালি কোমরে বান্ধা রেখে বউয়ের কাছে যাবি, বউ বাপ ডেকে ছাড়ব, সংসার ছেড়ে যাবে কোথা থেকে?
দাদা তুমি একদম সত্যি কথা কইতেছো? ওই ওষুধটা কাছে রাখলে কাজ হইব? তাহলে দাদা আর দেরি করে না, এক্ষুনি আমরা নিয়ে চলো কবরাজের বাড়ি।
চল।
আরে নাতি যে, তোমার কাছে আসতেছিলাম।
তা আপনি কই যাইতেছেন? আমার কাছে কি ব্যাপার?
হ্যাঁ, এই যে আমার নাতিটার অসুখ,
আরে এই বয়সে কিসের অসুখ হয়েছে? এই কি হয়েছে তোর?
যে অসুখটা হয়েছে খুব শরমের কথা বলা যাবে না, তো তুমি একটা গাছ উঠাই দাও।
ও ওই সমস্যা, এই সমস্যার ওস্তাদ হয়েছি আমি।
হুম হুম,
শোনো, এই যে যুগ পড়ছে, আতরে বাতরে কাজ করে অনেক পোলাপানের সমস্যা হয়, ঠিক আছে? কোনো সমস্যা নাই, এটা আমি এখন ঠিক করে দিব। এই যে আমার হাতে ওষুধ দেখতেছেন, এগুলো প্রস্তুত করে রাখবো, আর কিছু ওষুধ আমার প্রস্তুত করা আছে, তাহলে বাড়িতে চলেন বানাই দিই, বানানো আছে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
খবর নাই না, খবর আছে।
হ, ওই চাপাটা তাহলে তোমার মুখেই আছে, কামের বেলা তো তুমি কিছুই পারো না। এই ছয় মাস তো দেখলাম কিটা পারো।
ছয় মাস দেখছো না, আর মাত্র ছয় ঘন্টা দেখো। এবার চাপা খালি মুখে না, এবার নিচের যে জিনিস আছে না ও সাফা করে দেখাবো, টং টং করে কিভাবে আওয়াজ করে সব খালি।
শোনো, তোমার মুখের কথা আমি কোনোদিনও বিশ্বাস করি নাই, করবো না, কাজে প্রমাণ দাও।
বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয় বুঝো না।
হ্যাঁ, আমিও একই কথাই বলি।
একটা কাম করে দাঁড়াও, একটা বালিশ মাজার নিচে দাও।
কি যেভাবে নিতেছো এভাবে কিন্তু কয়েকটা দিনই নিছো, কিন্তু একদিনও পারো নাই না।
আজ আজকেরটা আলাদা।
এই যে গো টুস করে উঠতেছে।
এতদিন যে খুব চাপা মারছিলে আমি পারি না দেখে একে বাপের বাড়ি যাইবা গা। একটা কথা মনে রাখো, এইসব শারীরিক সমস্যা মানুষের হতেই পারে, এই জন্য সংসার ভাঙবা, আমার সংসার করবা না, আমার মান সম্মান তো নিলামে তুলে দিয়ে যাইতে চাইছিলাম।
তুমি তো একটা বড় কও না যে তোমার সমস্যা আছে, কইছো আমারে, তুমি আমার উত্তেজনা তুলা দিয়ে হেরা পরে খাটে থেকে নাইমা যাও।
আচ্ছা পুরুষ,
কতদিন এভাবে ধৈর্য ধরে থাকুম?
আরে আমিও তো চেষ্টা করছিলাম, কিন্তু কি করবো, আমি তো আর বুঝতে পারি না যে আমার পানি এত পাতলা, কারণ বিয়ের আগে তো আমি কোনো জায়গায় যাই নাই। এই তোমার কাছে যাইতেছি একটু হাতাহাতি করে টপাস করে পানিটা পড়তো, কিন্তু এবার আমার দাদা যার কাছে নিয়ে গেছে গো, এই দেখো তোমার দেখাইতেছে যে গাছের মূল দিছে, এই মূল যতক্ষণ আমি আমার কাছে রাখবো ততক্ষণ তুমি কে, তোমার যদি পাড়া প্রতিবেশী কেউ আছে হেরো পাড়াই দিও।